আপনার হয়ে গেছে।
সবাই ভোটে চিহ্নকে, সমবায় ভোটে চিহ্নকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জিন্দাবাদ। জিন্দাবাদ।
সিট আছে পনেরোটা সিট, পনেরোটা সিটে আমাদের অফিসিয়ালিভাবে পনেরো জন নমিনেশন ফাইল করেছে তৃণমূল পক্ষ থেকে। এরপর এখনও পর্যন্ত অন্য বা বিরোধীরা এখনও করেনি, সময় আছে, সে- সেটা আমরা সেই দিকে তাকিয়ে আমরা যতক্ষণ তিনটে পর্যন্ত আমরা অপেক্ষা করব, নাহলে তো প্রক্রিয়া যে প্রক্রিয়া হয় ভোট সেই প্রক্রিয়াতেই হবে।
কি মনে করছেন যে বিরোধীরা এখানে নমিনেশন ফাইল করতে আসবে?
দেখুন, একটা জিনিস হচ্ছে যেভাবে মামাটি মানুষের সরকার একটা সমবায় হয় কৃষি উন্নয়নের পক্ষ নিয়ে, আজকে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে কিষাণ ক্রেডিট কার্ড সহ বিভিন্ন আনুষঙ্গিক যন্ত্রপাতি করেছে।
জামালপুর ব্লকে দুটো সমবায় ভোট হয়েছে। এক আমাদের মান্নসীপুর সমবায়ে আমরা ওখানে জয়লাভ করেছি এবং জোতশ্রীরাম অঞ্চলে পনেরোটা সিট ছিল, এখানেও কিন্তু ছ সাতটা গ্রাম নিয়ে আজকে নমিনেশন ফাইলে ডেট ছিল। আজকে আমরা জামালপুর ব্লকের পক্ষ থেকে এইখানে জোতশ্রীরাম অঞ্চলে জোতশ্রীরাম যে সমবায় আছে এখানে আমাদের পনেরোটা সিট ছিল, পনেরোটাই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তাই এলাকার যারা সমবায়, যারা আমার কৃষক বন্ধুরা, যে প্রত্যেককে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান দিয়ে এলাকার মানুষ যে সম্মান দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সার্বিক যে উন্নয়নের নিরিখে আজকে সমবায়কে আমাদের সাধারণ মানুষ উপহার দিলেন তৃণমূল কংগ্রেসকে, তাই সাধারণ মানুষকে আমরা শুভেচ্ছা জানাই। এখানে আমাদের বিধায়ক আছেন, আমাদের অলোক কুমার মাঝি আছেন অঞ্চল সভাপতি, আমাদের তপন দা আছেন, আমাদের জামালপুর ব্লকের আইনজীবী সেলের সভাপতি তাবারক আলী মণ্ডল, এবং এখানে পনেরোটা ক্যান্ডিডেট আছে এবং এখানে সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে আজকের এই সমবায় নির্বাচনের উদ্দীপনা, তাই জামালপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেককেই আমরা শুভেচ্ছা জানাই।